Silchar সংবাদের পর্দায় এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ। কাটিগড়ায় চাঞ্চল্যকর ঘটনা, ছেলে ও পুত্রবধূর মারধরে গুরুতর আহত হয়েছেন এক পিতা। কাটিগড়ার লাঠিমারা গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। ছেলে এবং পুত্রবধূর মারধরে গুরুতর আহত হয়েছেন পঁয়ষট্টি বছর বয়সী বৃদ্ধ পিতা মানিক দাস। মারধরের ফলে মাথাসহ শরীরের বিভিন্ন স্থানে গুরুতর আঘাত পেয়েছেন পিতা মানিক দাস। পারিবারিক কলহের জেরে নিজের বাবার উপর আক্রমণ চালায় ছেলে ও পুত্রবধূ, এই অভিযোগ উঠেছে। এ ঘটনায় আহত পিতা মানিক দাস কাটিগড়া থানায় ছেলে লিটন দাস এবং পুত্রবধূ টিনামণি দাসের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করেছে। বাবার উপরে নৃশংস আক্রমণের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উল্লেখ্য, অভিযুক্ত পুত্রবধূ টিনামণি দাস হরিনগর গ্রাম পঞ্চায়েতের একজন ওয়ার্ড সদস্য বলে জানা গেছে। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
পয়লা বড় বউয়ে আত্মা দিয়ে মারার বাদ দিলেন বউয়ে, এরপরে মুখ খারাপ করে ওটা মারা উনি ফুয়া বারো ছেলে আর আমার বারিন্দার মধ্যে আইয়া তাই মারার বাদে আঞ্জা করে ধরছে। আর ছেলে বাস আসলো, বাসে খালি পেটের পেটের দিকে। ওখানেও সিন আছে দাদা, ও ও কেস আমার দিছ ছেলে আর ছেলের বউ, মানে তারা লগেও লাগাইছে অত্যাচার, ছেলের বউ আর ছেলে।